ভোট দিচ্ছেন, সে যদি বলে জয় শ্রীরাম, আপনি সেই সরকারকে সমর্থন করলে আপনার ইমানও যাবে, আপনার সব বরবাদ হবে। বেঈমান হয়ে, কাফের হয়ে, নাস্তিকের সঙ্গে মিশে আপনার গোরস্থানে মাটি হবে না। আরে রাম তো ভালো মানুষ ছিল, রাম ভক্ত হয়েছিস খুব না? পার্টির স্লোগান জয় শ্রীরাম। ওরা বলছে একটা করে মুসলমান নিধান করলে 7টা স্বর্গ পাবো। বলুন নাউজুবিল্লাহ, বলুন নাউজুবিল্লাহ। আজকে আমরা কোথায় বাস করছি? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। বলেনি? বিশ্বকবি যাকে আমরা আখ্যায় দিয়েছি, এই বিশ্বকবি বলেছে নানা ভাষা নানা মত। আমার এই জমিনে, আমার ভারতের বুকে মানুষ নানান রকম পরবে, কেউ পাঞ্জাবি, কেউ টুপি, কেউ দাড়ি, কেউ ধুতি, কেউ গেরুয়া কালার। এদের মাঝে একটা মিলন, সেই মিলন চলে গেছে। এমন একটা নাস্তিক পার্টি, এমন একটা ইসরায়েলের দল বার হয়েছে, ও স্লোগান দিচ্ছে জয় শ্রীরাম, এ বলছে আমি পার্টির নেতা, মুখোশ পরে ঢুকেছে। বুঝলেন? একবার এ দল, একবার ও দল। আমরা মুসলমান, আমরা বুঝিনি, আমরা বুঝিনি। আর বলছি ও তো ভালোই বলছে মুসলমান। আজকে বলেন 500 বছর রাজত্ব করেছে, যদি একটা মন্দির ভাঙতো, প্রমাণ যদি থাকতো যে একটা মন্দির ভেঙে মসজিদ করেছে, আমি আজকে কান কেটে উঠে যাব। বুঝতে পেরেছেন? গাজোয়ারি চলে না, চলে গাজোয়ারি চলে, গাজোয়ারি চলে। আজকে বলুন কোন খাস জায়গায় আমাদের মসজিদ আছে? যেখানে মসজিদ আছে সেই জায়গাটা ওয়াকফ করতে হবে। ন্যায্য জায়গা না হলে সেখানে মসজিদ হবে, নামাজ হবে? তাহলে ও কোন কারণে বলছে? তার মানে ওরা মুসলমান ভালোবাসে না। আমরা যখন বলি গোসল আন্ডা, আমাদের মাথায় পড়ে ডান্ডা। গোসল মানে মোল্লার ভাষা, ওদের রাগ হয়। আমরা যদি বলি পানি, ওদের রাগ হয়। কেন? হ্যাঁ, তাহলে হাকিম বলিস কেন? হাকিম তো আরবি ভাষা, হাকিম আরবি ভাষা না? হাকিম তো আরবি ভাষা, হাকিম বলিস কেন? যখন অঙ্ক করিস তখন ডান দিক থেকে করিস কেন? ভালো করে শোনেন, অঙ্ক আপনি বাঁ দিক দিয়ে করবেন, অঙ্ক মেলবে? হ্যাঁ, আমাদের শরিয়াতের নিয়ম হলো ডান দিকে রাস্তায় হাঁটা, ঠিক কিনা বলেন? ডান দিকে রাস্তায় হাঁটা। আমাদের শরিয়াতের আইন হলো ডান হাত দিয়ে ব্যবহার করা, খাওয়া দাওয়া, ওঠা বসা করা, ডান হাতের সম্মান আলাদা। আমরা এখন এই হিন্দুস্থানে বাঁচতে গেলে আপনি যদি ডান দিকে রাস্তার ডান দিক দিয়ে চলেন, অ্যাক্সিডেন্ট হবে? হবেন?
আল্লাহর আইনকে মানার জন্য মুসলমান ভালো করে শোনেন, ইমানি জজবা তৈরি করো, ইমানি হালাত তৈরি করো। আল্লাহর হুকুম মানার জন্য আপনি যখন ঘর থেকে বার হবেন, দুই এক পা ডান দিক দিয়ে হেঁটে নেবেন, তাহলে আল্লাহর আইনকে মানা হবে। দুই এক পা হেঁটে নিয়ে আবার বাম দিক থেকে চলবেন। ঠিক বললাম না ভুল বললাম? এটা হচ্ছে নিজের ইমান ঠিক রাখতে হবে। আর ভালো করে শোনেন, আপনি হসপিটালে যাবেন, আপনি ডাক্তারখানা যাবেন, আপনার টয়লেট লেগে গেছে, মানে পায়খানা লেগে গেছে, পেশাবখানা লেগে গেছে। এই পায়খানা ঘর পেশাব ঘর কোন দিকে করা? ওরা কোলে রেখেছে পশ্চিম দিকে। ভালো করে খেয়াল করবেন, মাথার বেরেন যদি থাকে দেখবেন পশ্চিম দিকে বসে তোমার পেশাব পায়খানা করতে হবে। মুসলমান ঈমান রাখা বড় শক্ত। আল্লাহ রাসূল বলেছে আখেরি জামানায়, শেষ জামানায় আমার উম্মতেরা ঈমান রাখা বড় কষ্ট হয়ে যাবে। পশ্চিম দিকে আমি দেখেছি অধিকাংশ টয়লেট খানা পশ্চিম দিকে পেশাব করতে হবে, পশ্চিম দিকে বসে তোমার পায়খানা করতে হবে। ওই জন্য আমি কি করি, আমার জ্ঞানে একটু ঘুরিয়ে নিই, হবে না? একটু ঘুরিয়ে নিতে হবে, কি করব? হ্যাঁ, এই ইসরায়েলিদের সঙ্গে মিশতে গেলে একটু ঘুরিয়ে নিব। দেখতে পারে ফিলিস্তিনি মুসলমানরা কি করছে। একদিন একদিন আমাদের হাতে ক্ষমতা আসছে, বলুন সুবহানাল্লাহ। এই ভারতবর্ষের জমিনে একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, এক বছর নয়, দু বছর নয়, বছরের পর বছর যখন আল্লাহ পাক এই ভারতের জমিনে মুসলমান রাষ্ট্র আবার কায়েম হয়ে যাবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা নয়, আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছেন, লিউতফিউ নূর আল্লাহ বিআফওয়াহিহিম। ও দুনিয়ার মানুষ শুনে নাও, আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ওই কাফেররা বেঈমানেরা ইসলামের বাতিটা, ধর্মের আলোটা যখন ফুঁক দেবে লিবিয়ে দেওয়ার জন্য, আল্লাহ বলছে লিউতফিউ নূর আল্লাহ বিআফওয়াহিহিম, আমি আল্লাহ ইসলাম নামক বাতিটা আরো জোর করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ভয় করেন নাকি? মরলে শহীদ, বিনা হিসাবে জান্নাত, আর জিতলে গাজী।
আল্লাহর ইমামি জজবা তৈরি করেন। আমি যখন মোগরাহাট মাদ্রাসায় পড়তাম, আমাদের ছেলেদের ভিতরে একজন হাড়য় বাড়ি, একটু বলতে হয় বুঝলেন, তা সে আমাদের বন্ধু কেরাটে জানতো, আবার বক্সিং জানতো। যারা একটু মোটা টাইপের তাদের একটু কেরাটে শেখাতো, আর যারা হালকা পটকা তাদের বক্সিং জানাতো। এই ছেলেরা শুনে এক ভালো করে, তবে বলতো এগুলো শিখে কি করবি, ভাইয়ের সঙ্গে লড়াই করবি না আব্বার সঙ্গে লড়াই করবি? হ্যাঁ, এগুলো শিখে দেখবো ভাই ভাই জমিলে গন্ডগোল আছে একেবারে না, দেখতে পান না। গাড়ি তুলেছেন, বলছে চাচা টিকিট কাট। ও চাচা টিকিট হয়েছে? সে আমার মানে কি, আমার থেকে বয়স্ক, সে বলছে চাচা। কি করেছি বলেন চাচা? আমি বলছি ভাইপোর বাসে উঠেছি, আবার টিকিট কাটবো কেন বলেন? আমি তো ভাইপোর বাসে উঠেছি, তাহলে টিকিট কাটবো কেন? আমার মুখের দিকে তাকিয়ে আর টিকিট চায় না। এবারে আমি নামবো গড়িয়া, বলছি নাও ভাইপোর টিকিটটা নাও। বলছে না দিতে হবে না। আমি বলি মাঝে সাঝে এরকম বলিস টিকিট আর দেবো না। এগুলো আত্মরক্ষা করার জন্য শেখা, বক্সিং, কেরাটে, বুঝতে পেরেছেন? বর্তমান জামানায় শরীর চর্চা সব দিকে, নামাজ যেমন ব্যায়াম, নামাজ হলো মারাত্মক ব্যায়াম। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, এর মতন ব্যায়াম আর নেই। ও সোনাচার সঙ্গে মুক্তাচার একটু অন্যদিকে চলে যায়, শুনে নাও। বর্তমান জামানায় আমার আপনার ইমানটা বড় মজবুত করে দাঁড়াতে হবে। আল্লাহর নামাজ, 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 এই নামাজের ভিতরে আপনি যদি আল্লাহকে ডাকেন, আল্লাহ পাক আপনার চোখের পানিটা ফেলতে দেবে না। নামাজে কান্না আসে? কখনো না। কখনো কান্না আসে? নামাজে যদি এক ফোঁটা চোখের পানি পড়ে, তা আপনার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। একজন নামাজি বান্দা, আল্লাহ ওয়ালা বান্দা, তার দাম এত বেশি, আল্লাহর খানায় কাবার থেকে তার দাম বেশি। বলুন সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ছি কেমন? কেমন নামাজ? নিয়ত করেছি আল্লাহ।
এত বড় কেরা ধরেছে না, শেষ হবে কবে? আবার যদি মশা কামড়ায়, মশা মারছে। আরে নামাজ, সেই নামাজ, ও এক সিজদা है जो সিজদা হাজারোं के দিতা है নাজাত। একটা সিজদা কাফি, ঠিক কি না ভুল? একটা সিজদা কাফি। নামাজ হলো মুমিনের মেরাজ, মুমিনের মেহরাজ, আসসালাতুল মেহরাজুল মুমিন। আল্লাহর নবী, দয়ার নবী, সোনার নবী, রহমতের নবী আমার নামাজ পড়ছেন, নামাজে দাঁড়িয়ে গেছেন, নামাজে দাঁড়িয়ে গেছেন। আল্লাহ নবী, দয়ার নবী, রহমতের নবী নামাজে দাঁড়িয়ে গিয়েছে। বেঈমান মুশরিকেরা আমার নবীর গায়ের উপরে, পিঠের উপরে মক্কা মদিনার উটের উজড়িগুলো, নাড়ি ভুঁড়িগুলো, পচা পচা নোংরাগুলো আমার নবীর ঘাড়ে চাপিয়ে দিয়েছে। হযরতে ফাতেমা দেখতে পেয়েছে কি করলেন? হযরতে ফাতেমা থাকতে পারলেন না, কাঁদতে কাঁদতে ঘর থেকে বার হয়ে এসে আল্লাহ নবীর জিসিম মোবারক থেকে, চেহারা মোবারক থেকে ওই নোংরাগুলো সরিয়ে দেয়। আমার নবীকে, আমার রসুলকে কত রকম মন্তব্য করছে জানেন? কত রকম মন্তব্য। আল্লাহ নবী আমার দয়ার নবী, সোনার নবী, রহমতের নবী নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন। মুসলমান, আপনাদের নামাজ আর নবীর নামাজ শুনে নাও, যার জীবনে কোনো গোনা নেই। আমার রসুল নামাজ পড়ছেন, আবু জাহেল লাঙ্গা তরোয়াল নিয়ে বার হয়েছে। ধারওয়ালা তরোয়াল, কোন তরোয়াল? আমরা যে গরু বিসমিল্লাহ আল্লাহু আকবার, ওই তরোয়াল না, ওর থেকে আরো তীক্ষ্ণ তরোয়াল, কাতান, কাতান নিয়ে বার হয়েছে। কাকে মারবেন? নবীকে মারবেন। শেষবারের মতো তোর নামাজ ছাড়িয়ে দেব। আহ, কে বার হয়েছে? আবু জাহেল। আমরা যখন মসজিদে যাই কেউ মারে নাকি? আরে মারলে তো শহীদ হব। আমরা যদি মসজিদে যাওয়ার পথে কেউ যদি মারে, মারলে শহীদ হব। এর থেকে বড় নিয়ামত আর আছে?
আবু জাহেল বার হয়েছে, আবু জাহেল বার হয়েছে, নবী আমার নামাজ পড়ছেন, নবী আবার মাগরিবের নামাজ ময়দানে দাঁড়িয়ে গিয়েছে। মাগরিবের নামাজ 2 রাকাত নামাজ, 3 রাকাত নামাজ, 2 রাকাত জাহিরি হয় আর 1 রাকাত নামাজ গোপনে পড়তে হয়। নবী আমার সূরা পড়ছেন, কিরাত পড়ছেন। আবু জাহেল এদিকে খুঁজছে, ওদিকে খুঁজছে, এখানে খুঁজছে, ওখানে খুঁজছে, এদিক থেকে শব্দ আসে, এদিক থেকে আওয়াজ আসে, আল্লাহ নবীকে খুঁজে পান না। জোরে বলুন সুবহানাল্লাহ। খুঁজে পাচ্ছেন না। কে আড়াল করেছে বলুন? আমার আল্লাহ আড়াল করে দিয়েছে। আবু জাহেল দেখতে পাচ্ছে না। আবু জাহেলের এত চালাকি, এত চতুরতা, এত বুদ্ধি, আমার নবীকে আর দেখতে পান না। আমার নবী নামাজ শেষ করে নিয়ে সালাম আদায় করে চাচার কাছে এসে বলছে, চাচা ভালো আছেন? এ তো অবাক হয়ে গেছে। চাচু ভালো আছেন? এ তো অবাক হয়ে গেছে। আরে তোকে মারার জন্য আমি লাঙ্গা তরোয়াল এনেছি, তোকে তো ঘাট থেকে দুখণ্ডিত করব, আর তুই কি করে আমাকে, আমি তোকে দেখতে পেলাম না ভাতিজা, আমি তোকে দেখতে পেলাম না। ওই সময় রাসূলুল্লাহর মনে একটু ফখর এসে গেছে, কি দেমাগ এসে গেছে। আল্লাহর নবী দেমাগ প্রত্যেকেরই আছে কম বেশি, ঠিক কিনা? আরে তুই আমার মারবি কি করে, আমি তো সেরকম মানুষ না। মনের ভিতরে প্রত্যেক মানুষের আছে। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক ওহী নাজিল করলেন। ওহী নাজিল করে বললেন, বাইনা আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। সূরা ইয়াসিনের ভিতরে আছে। মুসলমানেরা, ও সোনার চাঁদেরা, আল্লাহ পাক বলছে, ও নবী, ও আমার হাবিব গো, আমি আল্লাহ তাআলা তোমাকে একটা পাঁচিল তৈরি করে দিয়ে, সাদ্দা মানে পাঁচিল তৈরি করে দিয়েছি, তুমি নামাজ পড়ছো, ওই পাঁচিলের এদিকে ওদিকে আবু জাহেল খুঁজছে, কিন্তু তোমাকে দেখতে পায় না। জোরে বলো সুবহানাল্লাহ। কত মারবি? দেখতে পেলেন জ্ঞানবাপী মসজিদ শেষ করে দিয়েছে। কত মারবে, মারুক।
মারো কি জমিন কার? এই জোরে বলে জমিন কার? আমি এতদিন ইউটিউবে আসিনি, বর্ধমান, হুগলি, হাওড়া, মেদিনীপুর অনেক জলসা করেছি। ইউটিউবের যা কেলের কীর্তি, শুধু ঢিল ছড়াছড়ি, কাদা ছড়াছড়ি। হ্যাঁ, এ খারাপ ও ভালো, এ খারাপ ও ভালো। কেউ নবীকে বলছে মাটির তৈরি, কেউ বলছে নূরের তৈরি, কেউ বলছে নবী মরে গেছে, কেউ বলছে ও নবী বেঁচে নেই, হায়াতুন নবী না, এই সব বিভিন্ন রকম কেলের কীর্তি। খবরদার বিভ্রান্তে যাবেন না। আল্লাহ পাক আমাদের আমলকে পছন্দ করেন, যে যাই করেন, নিজের ভাঁড়ে যদি পুঁজি থাকে, নিজের কাছে যদি পুঁজি থাকে, তাহলে আপনি কবরের জবাব দিতে পারবেন, ঠিক কিনা? ঠিক কিনা? দ্বন্দ্ব করতে যেও নি। আল্লাহ পাক যদি বলতো যে মানুষকে কি যদি বলতো যে তোদের মরণ দেবো না, বেঁচে থাক, কত বাঁচবি বাঁচ, এরা মনে আর কাউকে মানতো না। একটা জিনিস টেনে রেখেছে, কি বলেন দেন? কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, মউতটা প্রত্যেকের হবে, হবে কি না? মউতটা প্রত্যেকের হবে। এই যে আল্লাহ পাক দিয়ে রেখেছে, এইটার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা।